বন্ধুরা, এই শীতকালে কম বেশি আমাদের সবার পায়ের গোড়ালি ফেটে যায়। অনেকেরই সারা বছর এই সমস্যা থাকে, আবার অনেকের এই শীতের সময় সমস্যাটা একটু বেশি বেড়ে যায় গোড়ালি ফাটার। পায়ের গোড়ালি ফেটে গেলে হাঁটতে অনেক সমস্যা হয় আর ব্যথাও লাগে। তাই আজ আমি এমন একটি রেমেডি নিয়ে চলে এসেছি যেটা একবার ব্যবহার করলে তোমাদের পায়ের গোড়ালি ফাটা খুব সহজেই সেরে যাবে। তাই যাদের যাদের পা ফাটার সমস্যা আছে তাদের এই ভিডিওটা অনেক কাজে আসবে। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি খুব উপকারী ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এখন তো শীতকাল, আর এই শীতকালে প্রচুর ঠান্ডা পড়ছে, আর যার কারণে কিন্তু আমাদের সবার পায়ের গোড়ালি কম বেশি ফেটে যাচ্ছে। আর পা ফেটে গেলে খুব ব্যথা করে, হাঁটতে অনেক অসুবিধা হয় আর রক্ত অবধি বেরিয়ে আসে। এই গোড়ালি ফাটার সমস্যা নিয়ে খুব কষ্ট পেতে হয়। তাই আজ আমি এমন একটি ঘরোয়া রেমেডি শেয়ার করব তোমাদের সাথে, শুধুমাত্র একবার ব্যবহার করলে পা ফাটাকে চিরতরে বিদায় করে দেওয়া যায়। যাদের যাদের এরকম পা ফাটার সমস্যা আছে তাদের জন্য ভিডিওটা প্রচুর কাজে আসবে। আজকের এই রেমেডিটা ব্যবহার করলে পা ফাটা বন্ধ হবে, রক্ত পড়া বন্ধ হবে, তার সাথে সাথে খুব সুন্দর পা মোলায়েম হবে। তো চলো রেমেডিটা তৈরি করি, আর তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক অনেক উপকারে আসবে। রেমেডিটা ব্যবহার করার আগে ভাবলাম আমার মায়ের পায়ের গোড়ালিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এখানে কতটা পরিমাণ পায়ের গোড়ালিটা ফেটেছে, একদম চারিদিকে দেখো প্রচুর পরিমাণে পায়ের গোড়ালিটা ফেটে গেছে। তো তার জন্য এখানে প্রথমেই একটা বড় জায়গা নিয়েছি আর নিয়েছি গরম জল। এখানে উষ্ণ গরম জল নিতে হবে, যেহেতু আমার জলটা একটু বেশি গরম করা হয়ে গেছে, তো এখানে আমি একটু ঠান্ডা জল মিশিয়ে দিচ্ছি যাতে জলটা একটু উষ্ণ গরম হয়, মানে পাটা তুমি ডুবিয়ে রাখতে পারবে আর সেরকম পরিমাণ জলটা গরম করে নিতে হবে। তো এখানে পাটা বেশ ভালো করে ডুবিয়ে নিতে পারবো, দেখে নিলাম। এখন দিয়ে দেব লবণ। এখানে আমি এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। আর লবণ পা পরিষ্কার করতে খুবই সাহায্য করে। এখানে আমি একটা শ্যাম্পু পাতা দিয়ে দেব, যে যেটা বাড়িতে ব্যবহার করো সেই শ্যাম্পু পাতাটা এখানে দিতে পারবে। এখানে আমি একটা ডাব শ্যাম্পুর পাতা পুরো কেটে দিয়ে দিলাম, পুরোটা এখানে আমি দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি লেবু। লেবু আমাদের পায়ের গোড়ালি ফাটা দূর করতে খুবই সাহায্য করে। লেবুর রস আর পাটাকে পরিষ্কার করার জন্য খুবই উপকারী। এখানে আমি একটা গোটা লেবু থেকে অর্ধেক পিস করে সেই লেবুর রসটা গরম জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন পা দুটো ওই 15 থেকে 20 মিনিট মতো আমি ভালো করে ডুবিয়ে রেখে দেব, পা দুটো আর কি ভিজিয়ে রেখে দেবো। যতটা সময় নিয়ে পাটা ভিজিয়ে রাখবে ততটা কিন্তু পা গোড়ালি ফাটা দূর করতে খুবই সাহায্য করবে। তো এখানে বেশ কিছুক্ষণ পা দুটো এরকম জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, ওই 15 মিনিটের মতো ভালো করে ডুবিয়ে রেখেছিলাম। এখন একটা এরকম ব্রাশ নিয়েছি, নিয়ে ভালো করে পাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে গোড়ালি ঘষায়, এটা একটা প্লাস্টিকের, তো এটা তোমরা যে কোনো বাজারে পেয়ে যাবে। আর এটা বেশি দামও না, 10 টাকা মতো এর দাম। আমার জানো তো এরকম স্টিলের ছিল দুটো, বাট খুঁজে পাচ্ছি না, তো তাই জন্য আমি এটা আবার দোকান থেকে 10 টাকা করে কিনে এনেছি। এটা কিন্তু পায়ের গোড়ালি ঘষার জন্য খুবই ভালো। ওটা দিয়ে ভালো করে পায়ের গোড়ালিটা ঘষে নিয়েছি। আর পাটা যেহেতু 10 থেকে 15 মিনিটের বেশি জলে ডুবিয়ে রেখেছিলাম, তাই জন্য একদম পাটা নরম আর সফট হয়ে গেছে। আর খুব সহজেই কিন্তু পাটা পরিষ্কার করে নেওয়া যাচ্ছে। আর ব্রাশ দিয়ে আমি ভালো করে পাটা ঘষে নিলাম। আর এখন উষ্ণ গরম জল দিয়ে পাটা ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি। এখন পাটা ভালো করে গামছা দিয়ে আমি মুছে নেব, তো একটু পায়ে যেন জল না লেগে থাকে। এখানে ভালো করে আমি পাটা মুছে নিলাম। চলো এখন রেমেডিটা তৈরি করা যাক। তার জন্য আমার প্রয়োজন এখানে এক টুকরো কাঁচা হলুদ। তো কাঁচা হলুদটা আমি শিলে ভালো করে বেটে নিচ্ছি। কাঁচা হলুদ আমাদের পায়ের গোড়ালি ফাটা বন্ধ করার জন্য খুবই ভালো, পাটাকে নরম করতে এবং পরিষ্কার করতে খুবই সাহায্য করবে। এখানে আমি এক টুকরো কাঁচা হলুদ নিয়ে বেটে নিয়েছি, তোমরাও কাঁচা হলুদটা নেওয়ার চেষ্টা করবে। তারপরে যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে দুধের সর। তো আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে জাল দিয়ে নিয়েছি, আর তারপর যে সরটা দেখো ওপর থেকে পড়েছে সেই সরটা আমি তুলে নিচ্ছি। তো এই সরটা কিন্তু আমাদের পায়ের গোড়ালি ফাটা দূর করার জন্য বা পা ফাটা দূর করার জন্য খুবই উপকারী। এখানে আমি এক চামচের মতো দুধের সর নিয়ে নিয়েছি। দুধের সর ত্বক নরম করতে খুবই সাহায্য করবে, আর যত ত্বক নরম থাকবে তত কিন্তু ফাটা দূর হবে। তারপরে যে হলুদ আমি বেটে রেখেছিলাম কাঁচা হলুদ, সেটা আমি 1.5 চামচের মতো অ্যাড করে দিলাম। তারপরে যেটা আমাদের প্রয়োজন বেসন। হ্যাঁ, বেসনও কিন্তু পা ফাটা দূর করার জন্য খুবই উপকারী। এখানে আমি 1 চামচের মতো বেসন নিয়েছি। আর তারপর যেটা আমাদের অবশ্যই প্রয়োজন সেটা হচ্ছে মধু। এখানে আমি পিওর খাঁটি মধুটা ব্যবহার করলাম 1 চামচের মতো। মধু পায়ের ফাটা গোড়ালি সারাতে খুবই উপকারী, কারণ এতে অ্যান্টিসেপটিক গুণ রয়েছে এবং এটি ত্বককে ময়শ্চারাইজ করে, শুষ্কতা ও ফাটল কমায় এবং ত্বককে নরম করতে ও মোলায়েম করতে খুবই সাহায্য করে। এখানে সবকটি উপাদান আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। রেমেডিটা ভালো করে মেশানো হয়ে গেছে, এখন পায়ে ব্যবহার করছি। তো যেখানে যেখানে তোমাদের পায়ের গোড়ালি বা পায়ের ফাটা রয়েছে সেখানে ভালো করে লাগিয়ে দিতে হবে রেমেডিটা। আর এটা একটি দারুণ জাদুকরি রেমেডি। তোমরা একটা দিন ব্যবহার করো, তারপরে বুঝতে পারবে যে রেমেডিটা কতটা উপকারী। পা ফাটা দূর করার জন্য প্রথমেই তো বললাম পাটাকে সবসময় পরিষ্কার রাখতে হবে এবং নরম রাখতে হবে। আর যত সুন্দরভাবে পরিষ্কার নরম রাখতে পারবে তত তাড়াতাড়ি পা ফাটা তোমাদের সেরে যাবে বা একদমই কিন্তু পা তোমাদের ফাটবে না। তো এই রেমেডিটা খুবই উপকারী একটি রেমেডি। আজকে তোমাদের সামনেই দেখাবো যে কতটা ভালো একটি এই রেমেডি শেয়ার করলাম তোমাদের সাথে। আর এই রেমেডিটা সপ্তাহে যদি তোমরা 3 দিন করে অন্তত ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু তোমাদের পা ফাটা চিরতরে বিদায় হয়ে যাবে। আর এই রেমেডিটা ব্যবহার করে অন্তত 15 থেকে 20 মিনিট মতো ভালো করে লাগিয়ে রেখেছিলাম। আর তারপর এখানে আবারও উষ্ণ গরম জল আমি নিয়ে পাটা ভালো করে ধুয়ে নিচ্ছি। পা ফাটা সারাতে চাইলে তোমাদের কিন্তু পাটাকে সবসময় পরিষ্কার করে নরম রাখতে হবে। পায়ের চামড়া যদি শক্ত হয়ে যায় বা শুষ্ক হয়ে যায়, তখনই কিন্তু আমাদের পায়ের গোড়ালি বা পা ফাটার সমস্যা দেখা যায়। তো পা ফাটার সমস্যাকে দূর করার জন্য সব সময় আমাদের পাটাকে পরিষ্কার এবং ময়শ্চারাইজার মেখে আমাদের পাটা কিন্তু সবসময় নরম রাখতে হবে। তো ভালো করে এখন পাটা ধোয়ার পর গামছা দিয়ে মুছে নিচ্ছি। আর তারপর এই রেমেডি ব্যবহার করার পর বাড়িতে যার যেটা ময়শ্চারাইজার ক্রিম আছে, ভেসলিন বা যে যেটা ব্যবহার করো সেটা ভালো করে পায়ে ব্যবহার করে নেবে। এখানে আমি নিভিয়া সফট ময়শ্চারাইজারটা ব্যবহার করছি। তোমরা এই রেমেডিটা রাত্রেবেলা ঘুমানোর আগে ব্যবহার করতে পারো, যেহেতু ঘুমানোর আগে একটু হাতে টাইম থাকে আর পা দুটো আমরা যখন রাত্রেবেলা ঘুমাবো তখনই পা দুটো একদম রেস্ট পাই, তখন আমাদের পায়ে ধুলো বালি আর জল এগুলো লাগে না। তাই রাত্রেবেলা যদি ব্যবহার করতে পারো তাহলে খুবই ভালো হয়। এখানে দেখো পাটা কত সুন্দর সফট এবং মোলায়েম হয়ে গেছে। আর পায়ের গোড়ালি কতটা ফাটা ছিল তোমাদেরকে প্রথমেই দেখাটাগুলো একদম নেই বললেই চলে। তোমাদের সামনেই কিন্তু আজকে রেমেডিটা আমি ব্যবহার করে দেখালাম। দারুণ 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 কার্যকরী আজকের এই রেমেডিটা, জাস্ট তোমরা শুধুই দেখো।
জাস্ট একবার এটা ব্যবহার করে কত সুন্দর দেখো হয়ে গেল পাটা। রেমেডিটা জাস্ট একবারই ব্যবহার করলাম আজকে, তাতেই কত সুন্দর রেজাল্ট। আর এটা সপ্তাহে যদি 3-4 দিন করা যায় তাহলে একদমই পা ফাটা থাকবে। সপ্তাহে যদি মিনিমাম 3টে দিন অন্তত করা যায় এরকমভাবে, তাহলে একদমই পা ফাটা থাকবে না। জাস্ট তোমাদের সামনেই দেখালাম একদম লাইভ রেজাল্ট। একবারেই দেখো কতটা সুন্দর একদম ক্লিয়ার হয়ে গেছে। দেখো এগুলো একদম কতটা পরিমাণ ফাটা ছিল, কতটা সুন্দর হয়ে গেছে দেখো, একদম প্লেন। দারুণ একটা রেমেডি।
তো দেখতে পেলে তোমাদের সামনে জাস্ট একবার আজকের এই রেমেডিটা আমি ব্যবহার করলাম, কতটা ভালো একটি কার্যকরী আজকের এই রেমেডিটা। তোমরা যদি সপ্তাহে মিনিমাম 3 দিন এই রেমেডিটা ব্যবহার করতে পারো, তাহলে তোমাদেরকে কথা দিচ্ছি খুব সহজেই পায়ের ফাটা গোড়ালি তোমরা চিরতরে বিদায় করে দিতে পারবে। তো রেমেডিটা অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে একবার হলেও ব্যবহার করে দেখো। আমাকে বলো যে তোমাদের পা ফাটার সমস্যা কতটা তোমরা দূর করতে পেরেছো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে দেখো, তাহলে এরকম আরও নতুনত্ব ভালো ভালো রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো চলো এখনকার মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর এই রেমেডিটা অবশ্যই ব্যবহার করতে ভুলো না। তো চলো টাটা।